বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পদ বিবরণী দাখিল করা বাধ্যতামূলক করেছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনো সরকারি কর্মচারী তার সম্পদ বিবরণী না দাখিল করে থাকে, সেক্ষেত্রে সে বিভিন্ন শাস্তির আওতায় আসতে পারে। তাই যথাসময়ে একজন সরকারি কর্মচারীকে এই সম্পদ বিবরণী দাখিল করতে হবে। এই সম্পদ বিবরণী কিভাবে তৈরি করতে হয় অনেক সরকারি কর্মচারীর জানা নেই। তাই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে দেখেন, তাহলে আপনারা নিজেই আপনাদের নিজের সম্পদ বিবরণী তৈরি করতে পারবেন। এখানে একজন কর্মচারী যার নাম হচ্ছে আমির, যিনি কম্পিউটার অপারেটর হিসাবে পানি উন্নয়ন বোর্ডে কর্মরত রয়েছে। জনাব আমির তার সম্পদ বিবরণী কিভাবে তৈরি করে তার যথাযথ কর্তৃপক্ষের নিকট উপস্থাপন করেছে, এটা আমরা দেখব এবং এর মাধ্যমে আমরা আমাদের সম্পদ বিবরণী নিজেরাই তৈরি করতে পারবো। চলুন দেখে নেওয়া যাক জনাব আমির তার সম্পদ বিবরণী কিভাবে তৈরি করে যথাযথ কর্তৃপক্ষের নিকট উপস্থাপন করেছে। সর্বপ্রথম অংশ হচ্ছে ক অংশ। এখানে সর্বপ্রথম কর্মচারীর নাম দিতে হবে। এরপরে তার পরিচিতি নম্বর, যদি তার কোনো পরিচিতি নম্বর থেকে থাকে সেক্ষেত্রে এখানে তার পরিচিতি নম্বর দিতে হবে। যদি পরিচিতি নম্বর কর্মচারীর না থেকে থাকে তাহলে এখানে প্রযোজ্য নয় লিখে দিতে হবে। এরপরে তিন নম্বরে গিয়ে পদবি, এখানে সে বর্তমানে যে পদে কর্মরত রয়েছে সেই পদ দিতে হবে। এরপরে চারে আছে ক্যাডার, যদি কোনো ক্যাডার কর্মকর্তা হয়ে থাকে তার এখানে ক্যাডার আইডি দিতে হবে। এরপরে বর্তমান কর্মস্থল, বর্তমানে যেহেতু সে পানি উন্নয়ন বোর্ডে কর্মরত রয়েছে তাই তার বর্তমান কর্মস্থল পানি উন্নয়ন বোর্ড রংপুর দেওয়া রয়েছে। এরপরে ছয় নম্বরে চাকরিতে যোগদানের তারিখ, এখানে সে সর্বপ্রথম অর্থাৎ যে তারিখে চাকরিতে যোগদান করেছে সেই তারিখটি এখানে দিয়ে দিতে হবে। যোগদানকালে তার পদবি, এই যে দুই হাজার একুশে সে চাকরিতে যোগদান করেছিলেন সে সময় তার যে পদবি ছিল এখানে তাই দিয়ে দিতে হবে। সে কম্পিউটার অপারেটর পদে যোগদান করেছে তাই এখানে তার পদবি কম্পিউটার অপারেটর রয়েছে। আটে রয়েছে স্থায়ী ঠিকানা, এই স্থায়ী ঠিকানা ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তার স্থায়ী ঠিকানা হচ্ছে কামারপাড়া সদর, রংপুর। নয় নম্বরে আছে আইডি নম্বর অর্থাৎ জাতীয় পরিচয় নম্বর, এই জাতীয় পরিচয় নম্বরের স্থলে জাতীয় পরিচয় নম্বর দিয়ে দিতে হবে। এরপরে দশে আছে জন্ম তারিখ, জন্ম তারিখের স্থলে সংশ্লিষ্ট কর্মচারীর জন্ম তারিখ দিয়ে দিতে হবে। এরপরে আছে টিন নাম্বার, এখানে টিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। এখানে বলা বাহুল্য যাদের টিন এখনো খোলা নেই তারা টিন খুলে এখানে টিন আইডিটি দিয়ে দিবেন।
এরপরে তার বেতন স্কেল, অর্থাৎ সে যে বেতন স্কেলে যোগদান করেছেন তার সর্বনিম্ন এবং সর্বোচ্চ সীমা এখানে দিয়ে দিতে হবে। এরপরে তার মূল বেতন, বর্তমানে সে যেই মূল বেতনটা পাচ্ছে সেই বেতনটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে তার ফোন নাম্বার, এখানে তার ফোন নাম্বারটি সম্পূর্ণ দিয়ে দিতে হবে। পনেরোতে ইমেল যদি থাকে, যদি তার ইমেল থাকে এখানে ইমেলটি দিয়ে দিতে হবে। ষোলোতে বর্তমান ঠিকানা, বর্তমানে সে যেখানে অবস্থান করছে সেটি তাকে দিয়ে দিতে হবে। এটি ক অংশ গেল। ক অংশের মধ্যে আরেকটি অপশন রয়েছে পরিবারের সদস্যদের বিবরণ। এখানে বলা বাহুল্য, পরিবারের সদস্য বলতে এখানে স্ত্রী, স্বামী, সন্তান, এখানে পিতামাতা অথবা ভাই বোনের কোনো তথ্য দেওয়া যাবে না। জনাব আমির সাহেব, যার স্ত্রীর নাম লাবিবা হক, এখানে তার নাম দিয়ে দেওয়া হয়েছে, তার এনআইডি দিয়ে দেওয়া হয়েছে, তার জন্ম তারিখ দিয়ে দেওয়া হয়েছে, তার সম্পর্ক অর্থাৎ কর্মচারীর সাথে জনাব আমিরের সাথে তার সম্পর্ক, স্ত্রী যেহেতু এখানে স্ত্রী সম্পর্ক দিয়ে দেওয়া হয়েছে, তার পেশা দিয়ে দেওয়া রয়েছে এবং সে যদি বর্তমানে কোনো জায়গায় কর্মরত থাকে সেই ঠিকানাও এখানে দিয়ে দিতে হবে। সে যেহেতু গৃহিণী সেহেতু এখানে লেখা হয়েছে প্রযোজ্য নয়। এরপরে সংশ্লিষ্ট কর্মচারীর যদি কোনো সন্তান থেকে থাকে সেক্ষেত্রে ক্রমিক নম্বর দুই তিন লিখে নাম, এনআইডি, জন্ম, সম্পর্ক, পেশা এবং কর্মরত হলে কর্মস্থল সহ ঠিকানা দিয়ে দিতে হবে, আর না থাকলে এইভাবে ফাঁকা রেখে দিতে হবে। এরপরে আমরা চলে আসব খ অংশ, যেখানে এক নম্বরে আমরা পেয়ে থাকব স্থাবর সম্পদ। এখানে স্থাবর সম্পদের মধ্যে প্রথমে রয়েছে জমি। জমি দু ধরনের, একটি হচ্ছে কৃষি জমি আর একটি হচ্ছে অকৃষি জমি। কৃষি জমির মধ্যে জনাব আমির সাহেবের রংপুর সদরে মৌজা যেটা আলমনগর, খতিয়ান নম্বর এত, দাগ নম্বর এত, হোল্ডিং নম্বর এত, তে তার দশ শতাংশ জমি রয়েছে। পরিমাণ হচ্ছে যে পরিমাণের জায়গায় আমরা পরিমাণ দিয়ে দিলাম দশ শতাংশ জমি রয়েছে। অর্জনের ধরন, সে পেয়েছিল এটি পৈতৃক সূত্রে এবং তার নামে লেখা রয়েছে, তাই এখানে নিজ লিখে দিতে হবে। এরপর অর্জনের তারিখ, যে তারিখে তার নামে জমিটি লেখা হয়েছে এখানে সেই তারিখটি দিয়ে দিতে হবে। ক্রয় হলে অর্থের উৎস, যেহেতু এটি ক্রয় নেই এখানে সেহেতু পৈতৃক লিখে দিতে হবে। মন্তব্য, মন্তব্যের ঘরে আমি লিখে দিয়েছি পৈতৃক সূত্রে প্রাপ্ত, যেহেতু সে পৈতৃক সূত্রে পেয়েছে এখানে তাই পৈতৃক সূত্রে প্রাপ্ত লেখা রয়েছে। আর এই যে তথ্যগুলো রয়েছে এটিও একটি রূপক তথ্য, কারণ একজন ব্যক্তির তথ্য এভাবে প্রকাশ করা যায় না, এখানে সম্পূর্ণ একটু রূপক তথ্য দেওয়া রয়েছে।
এরপরে অকৃষি জমি। অকৃষি জমি রংপুর সদর মৌজা আলমনগর খতিয়ান এত এততে রয়েছে। জমির পরিমাণ হলো বিশ শতাংশ। অর্জন করছে কিভাবে? ক্রয় করে অর্জন করছে। কার নামে ক্রয় করা হয়েছে? নিজ নামেই ক্রয় করছে। কবে ক্রয় করছে তার তারিখ এখানে দিয়ে দিতে দিয়ে দিতে হবে। এরপরে ক্রয় হলে অর্থের উৎস, সে এই যে জমিটি ক্রয় করেছে সেটি হলো পিতা থেকে কিছু সে টাকা পেয়েছে, এই জন্য লেখা হয়েছে পিতা থেকে প্রাপ্ত অর্থ। মন্তব্যের ঘরে লিখে দিতে হবে পিতা থেকে প্রাপ্ত অর্থ। যেহেতু সে পিতা থেকে প্রাপ্ত অর্থ দ্বারা জমিটি ক্রয় করেছে, সেহেতু এখানে দিয়ে দিতে হবে পিতা থেকে প্রাপ্ত অর্থ। ইমারত, যদি তার কোনো বিল্ডিং থাকে থেকে এখানে তা দিয়ে দিতে হবে। রংপুর সদর রংপুরে তার বিল্ডিং রয়েছে। কয় শতক জমির উপর? পাঁচ শতাংশ জমির উপর। এই বিল্ডিংটা কার? এই বিল্ডিংটা সে পৈতৃক সূত্রে পেয়েছে। বর্তমানে কার নামে রয়েছে? বর্তমানে তার নামে রয়েছে। কবে থেকে তার নামে এই বিল্ডিংটি হয়েছে? এই যে আট বারো দুই হাজার বারোতে। এটি সে কিভাবে অর্জন করেছে? এটি সে পৈতৃক সূত্রে অর্জন করেছে। এখানে মন্তব্যের ঘরে আপনারা পৈতৃক সূত্রে প্রাপ্ত দিয়ে দিতে পারেন। এরপরে বসতবাড়ির ক্ষেত্রে একইভাবে যদি সংশ্লিষ্ট কর্মচারীর কোনো বসতবাড়ি থেকে থাকে এইভাবে ইনপুট করে দিবে, আর যদি না থাকে প্রযোজ্য নহে লিখে এভাবে লিখে দিবে। এরপরে ফ্ল্যাট থাকলে একইভাবে বিস্তারিত তথ্য দিয়ে এখানে পূরণ করতে হবে, আর না থাকলে প্রযোজ্য নয় লিখে দিতে হবে। এরপরে আসি অস্থাবর সম্পদ। অস্থাবর সম্পদের মধ্যে প্রথমেই রয়েছে অলংকারাদি। যদি তার কোনো অলংকার থাকে এখানে ইনপুট করে দিতে হবে। তার স্ত্রীর নামে যেহেতু অলংকার রয়েছে এখানে স্ত্রী লিখে দিয়েছে, যেহেতু লেখা আছে যার নামে অর্জিত, তার স্ত্রীর নামে দশ ভরি অলংকার অর্জিত। এখানে সম্পদের পরিমাণের জায়গায় ভরি দিতে হবে, যার নামে অর্জিত তার সম্পর্কটি এখানে বসিয়ে দিতে হবে। নিজ নামে হলে নিজ, স্ত্রীর নামে হলে স্ত্রী দিয়ে দিতে হবে। অর্জনের ধরন, এটি সে কিভাবে পেরেছে পেয়েছে? এটা হতে পারে সে গিফটের মাধ্যমে পেয়েছে, অথবা উত্তরাধিকার সূত্রে পেয়েছে, অথবা কোনো অনুষ্ঠানে তাকে দান করা হয়েছে, অথবা ক্রয় করা হয়েছে। যেহেতু সে উপহার হিসেবে পেয়েছে তাই এখানে অন্যান্য দেওয়া হয়েছে, যার মূল্য প্রায় সাত লক্ষ টাকা। অর্থের উৎস, সে অর্থ দিয়ে কিনে নিয়ে এটি উপহার হিসাবে পেয়েছে, তাই এখানে উপহার লিখে দিতে হবে। মন্তব্যের ঘরে প্রযোজ্য নহে, অথবা আপনারা দিতে পারেন উপহার। এরপর যদি সংশ্লিষ্ট কর্মচারীর stock, share, debenture, bond, security থেকে থাকে এখানে ইনপুট করে দিতে হবে তার পরিমাণ সহ। সঞ্চয়পত্র থাকলে ইনপুট করে দিতে হবে। বীমা করে থাকলে এখানে ইনপুট করে দিতে হবে। নগদ অর্থ যদি সংশ্লিষ্ট কর্মচারীর কোনো ব্যাংকে জমা থাকে, এখানে যার নামে রয়েছে, যত পরিমাণ রয়েছে সকল তথ্য সঠিকভাবে ইনপুট করে দিতে হবে। এরপরে এফডিআর, সংশ্লিষ্ট কর্মচারীর যদি কোনো এফডিআর থাকে এখানে ইনপুট করে দিতে হবে। কিন্তু তার যদি স্ত্রীর এফডিআর থেকে থেকে এবং এই অর্থটি যদি তার স্ত্রীর নিজস্ব হয়ে থাকে এখানে তা না দিলেও চলবে। এরপরে জিপিএফ, জিপিএফ নিজ নামেই হয়, এখানে নিজ দিতে হবে। বর্তমানে তার জিপিএফ এর যত টাকা জমা রয়েছে তার পরিমাণ এখানে দিতে হবে। অর্জনের ধরন এখানে অন্যান্য দিলেও হবে। এরপরে অর্থের উৎস, এখানে নিজ নিজ উৎস থেকেই সে জিপিএফ কর্তন করে, তাহলে এখানে নিজ দিলেই হবে। আর মন্তব্যের ঘরে বেতন হতে কর্তন মন্তব্য হিসাবে আপনারা দিতে পারেন। এরপরে যদি সংশ্লিষ্ট কর্মচারীর কোনো মোটরসাইকেল অথবা গাড়ি থাকে, এখানে বিস্তারিত তথ্য, তার ক্রয়ের ক্রয়ের তারিখ থেকে শুরু করে যার নামে ক্রয়, সম্পদের পরিমাণ, অর্জনের তারিখ, অর্জন মূল্য, অর্থের উৎস দিয়ে দিতে হবে। আগ্নেয়াস্ত্র থাকলে একইভাবে এখানে পূরণ করতে হবে। অন্যান্য যদি তার কোনো সম্পদ থেকে থাকে, যেটাকে বলা হয় অস্থাবর সম্পদ, এখানে ইনপুট করে দিতে হবে। এরপরে সর্বশেষ ধাপ হচ্ছে গ অংশ, যা হলো দায় বলা হয়। এই দায় অংশে যদি তার কোনো ঋণ থাকে এই অংশে দিয়ে দিতে হবে। সর্বপ্রথম যার নামে ঋণ গৃহীত তার নাম এখানে দিয়ে দিতে হবে। সংশ্লিষ্ট কর্মচারীর নিজ নামে যেহেতু ঋণটি গৃহীত, এখানে ঋণ হিসাবে তার নিজ দেওয়া রয়েছে। এরপরে ঋণদাতা ব্যক্তি, যদি কোনো ব্যক্তির থেকে নেওয়া হয় তার ব্যক্তির নাম দিয়ে দিতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানের থেকে নেওয়া হয় প্রতিষ্ঠানের নাম দিয়ে দিতে হবে। ঋণের ধরন কি, কিসের উপর ভিত্তি করে সে ঋণটি নিয়েছে, গৃহ নির্মাণ, কম্পিউটার, মোটরযান না অন্যান্য, এখানে ঋণের ধরন দিয়ে দিতে হবে। ঋণটি গ্রহণের তারিখের জায়গায় যেই তারিখে সংশ্লিষ্ট কর্মচারী ঋণ গ্রহণ করেছে সেই তারিখটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে ঋণের পরিমাণ, অর্থাৎ যত টাকা ঋণ গ্রহণ করেছে তার পরিমাণ দিয়ে দিতে হবে। ঋণ পরিশোধের অপরিশোধিত ঋণের পরিমাণ, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা নিয়েছে, এখন কত টাকা তার প্রদান করতে হবে সে অপরিশোধিত ঋণের পরিমাণ এখানে দিয়ে দিতে হবে। এরপরে মন্তব্যের ঘরে আপনারা মন্তব্য হিসাবে কিছু লিখতেও পারেন অথবা ফাঁকাও রেখে দিতে পারেন। স্ক্রল ডাউন করলে আপনারা পেয়ে থাকবেন স্বাক্ষর। এই স্বাক্ষর অপশনে গিয়ে সংশ্লিষ্ট কর্মচারী, অর্থাৎ যার সম্পদ বিবরণী তৈরি করা হচ্ছে তার স্বাক্ষর, তারিখ, তার সম্পূর্ণ নাম ও পদবি এখানে দিয়ে দিতে হবে। সম্পদ বিবরণী ফর্ম পূরণের পূর্বে অবশ্যই সম্পদ বিবরণী ফর্ম পূরণের নির্দেশাবলী চারটি রয়েছে, এই চারটার নির্দেশাবলী খুব ভালোভাবে পড়ে তারপর সংশ্লিষ্ট কর্মচারীকে সম্পদ বিবরণী ফর্ম পূরণ করা উচিত।